আসসালামু আলাইকুম ভাইয়া, স্বাগত একটা নতুন ভিডিওতে। আমি তামিম রেজা আছি আপনার সঙ্গে। তো আজকে দেখানোর চেষ্টা করব বাংলাদেশ মেট্রোরেল। তো আমি যাওয়ার সাথে সাথে মেট্রো রেলটি রওনা দিয়ে চলে গেল। তো আর একটু হলে আমরা কাছাকাছি দেখতে দেখতে পেতাম। তো চলেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি মেট্রো রেল স্টেশন। তো দেখবেন যে মেট্রো রেল স্টেশন হচ্ছে উপরে, মানে ও রাস্তা ছাড়া কত বলবো, দুই তলা বা দেড় তলা উপরে। তো এখানেই দেখেন উঠতে হবে। তো ওঠার পরে দেখবেন এই দেখেন যে তারা টিকিট কাটতেছে। তো আমি চেষ্টা করলাম যে রেত নিলে ওঠা যায় কি। ওঠার পর দেখলাম আমরা টাইম যেহেতু কম, গিয়ে ফেরে আমাকে এই জায়গাতে ঘুরে আসতে হবে, তা আমরা টিকিট নিইনি। তো আমি বলবো এখানে যে পাখা ছিল, পাখা তো না, সে একটা বিশাল একটা ব্যাপার। যাই হোক, তো আমরা ঘুরে যাচ্ছি, কষ্টের ব্যাপার, দুঃখের ব্যাপার যে আমরা যাইতে পারলাম না, যে সময় অল্প থাকার কারণে, যে এখান যেখানে গিয়ে ফিরে এখানে ঘুরে আসতে হবে জন্য।